আজ আমার দেশের মেয়েরা তারা রাজপথে কত কিছু নিয়ে আন্দোলন করে। বর্তমানে আন্দোলন চলতেছে, ওরা ল্যাংটা হয়ে বেড়াবে এই আন্দোলন, দেখেছেন নাকি? ফেসবুক ইউটিউবে এখন এইটা খুব বড় ভাইরাল বিষয় যে তারা বিভিন্নভাবে খোলামেলা পোশাক পরে বেড়াবে, এই ব্যাপারে তারা অধিকার চায়। আমার ভাইরা, মেয়েরা হয়তো পাশে আছে, কান খাড়া করে শুনেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মান দিয়েছেন, আপনারা হচ্ছে মুক্তার মতো। মুক্তার দাম বেশি না কম? কাআমসালিল লুলুইল মাকনুন। আল্লাহ তাআলা বলছেন এরা মুক্তার মতো, মুক্তা সদৃশ। মুক্তা যদি কভার করে রাখা হয়, মুক্তা এমনিতেই দামি, এইটা যদি আপনি আবরণ দিয়ে ঢেকে রাখেন, ময়লা মাটি পড়তে না দেন, তাইলে তার চকচকানি ঝকঝকানি, তার ফোকাস বাড়বে, তার মান, তার সম্মান, তার মূল্য আরও বৃদ্ধি পাবে, ঠিক কি না? মেয়েরা হচ্ছে মুক্তার মতো। কিন্তু আপনি যদি বেহায়াপনা অবস্থায়, নগ্ন অবস্থায় সমাজে চলেন, তাইলে মানুষ আপনার দিকে ব্যঙ্গাত্মকভাবে তাকাবে, আপনার পরিণতি হবে, অবস্থা হবে সুলে রাখা একটা কলার মতো। সুলে রাখা কলা, এটা খাওয়া কি স্বাস্থ্যসম্মত নাকি? কি বলেন আপনারা, স্বাস্থ্যসম্মত? কথা কি বুঝতেছেন? হ্যাঁ, ওই পিছনের ভাইরা কথা বুঝতেছে না। সুলে রাখা কলা, এটা কি মশামাছি পড়ে না? আর এই যে মশা আপনাদের কুমারখালীতে বিনা টাকায় তো মোটামুটি ইনজেকশন পাওয়া যায়। গ্রাম অঞ্চলে এগুলো একটু কম, শহরের মশাগুলোর মানে দাপট একটু বেশি। যাই হোক, এই মশামাছি ছোলা কলায় পড়ে, কিন্তু কভার করা যেই ফলগুলো, এটা কিন্তু আমাদের জন্য নিরাপদ, ঠিক কিনা? আপনাকে যদি এখন ছোলা কলা দেওয়া যায়, আপনি খেতে যাবেন না। আমার মেয়েরা যদি তারা তাদের নিজেদেরকে এরকম কাভার করে রাখে, তাইলে তাদের উপমা হচ্ছে ওই অছোলা স্বাস্থ্যসম্মত কলার মতো, যেইটা মানুষ চাইবে, যেইটার কদর থাকবে, যেইটার সম্মান বেশি থাকবে, ঠিক কিনা? আজকে তারা স্বাধীনতার নাম নিয়ে তারা নগ্ন পোশাক পরিধান করে, এটা তাদের স্বাধীনতা। আমি বলি, স্বাধীনতার নাম নিয়ে বাহায়াপনা পোশাক পরো, যার কারণে বাসের নিচে পুলিশের হাতে তোমরা ধর্ষিতা হও। আজ এই দেশের পুলিশেরা মায়ের সম্ভ্রমকে রক্ষা করার জায়গায় তাদের হাতে আরো অনেক সময় দেখা যায় পেপার পত্রিকায় আমার মায়েরা লাঞ্ছিত হয়। রক্ষক যদি ভক্ষক হয় তখন বলার কিছু থাকে না। এর জন্যে কিন্তু এই সমস্ত মেয়েদের দায়ভার আছে। আপনারা খোলামেলা পোশাক পরে রাজপথে মিছিল করবেন, সে আমরা স্বাধীনতা চাই, আমরা মর্যাদা চাই, তোমরা সব কিছু বাদ দিয়া এই বলে আন্দোলন করতা, যদি ইসলাম এবং কোরআন তোমাদেরকে যে মর্যাদা দিয়েছে যদি তোমরা জানতে, তাইলে সব কিছু বাদ দিয়ে রাজপথে এই বলে স্লোগান দিতে যে আল্লাহর কোরআন আমাদেরকে যে অধিকার দিয়েছে, ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে, সেই অধিকার আমাদেরকে ফিরিয়ে দাও। কিন্তু ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে আজকে আমার মা বোনেদেরকে উল্টা পাল্টা নারী অধিকার আন্দোলন, নারী পরিষদ, ঐক্য পরিষদ, এই সমস্ত মেয়েদের মাথায় উল্টাপাল্টা চিন্তা ঢুকিয়ে মেয়েদেরকে অধিকার আদায়ের নামে রাজপথে তাদেরকে নগ্ন করে ছোট পোশাক পরিয়ে বের করে দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, মেয়েদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন বেশি, এই কারণে আল্লাহ নবী বলছেন, আল্লাহ আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। আপনার আমার পায়ের নিচে কি? 40 টাকা দামের চটি, আর মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। হুমা জান্নাতুকা হুমা নারুকা। এই পিতা এই মাতা, এটা জান্নাত ওসিলা বা জান্নাতে যাওয়ার ওসিলা, মাধ্যম। মায়ের পায়ের নিচে আল্লাহ সন্তানের বেহেশত দিয়েছেন। এই কথা দিয়ে আপনাকে বুঝতে হবে একটা সন্তানের কাছে তার মায়ের সম্মান মর্যাদাটা কত বেশি। সুবহানাল্লাহ পড়ে, যেটা আল্লাহ তাআলা নারী জাতিকে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমরা না বুঝে আন্দাজে অনেক সময় অনেক কথা বলি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দেয়। পড়েন আমিন।